যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত। এতে নিহত হয়েছে একই পরিবারের 3 শিশুসহ 11 ফিলিস্তিনি। এদিকে আরও 2 ইসরায়েলি জিম্মির লাশ ফেরত দিয়েছে হামাস। অন্যদিকে রাফা ক্রসিং বন্ধ রাখার ঘোষণা নেতানিয়াহুর, কিন্তু হামাস জানিয়েছে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল রাফা সীমান্ত বন্ধ রাখলে বন্দীদের মরদেহ হস্তান্তর বিলম্বিত হবে। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি হামলায় একই পরিবারের 11 সদস্য নিহত হয়েছে। নিহতদের মধ্যে 7 জন শিশু ও 3 জন নারী। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মাত্র 8 দিন পরই ইসরায়েল চুক্তি লঙ্ঘনের এই ঘটনা ঘটাল। হামাস এই ঘটনাকে গণহত্যা বলে নিন্দা জানিয়েছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আরও 2 ইসরায়েলি জিম্মির লাশ ফেরত দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। শনিবার রাতে দুটি কফিনে রেড ক্রসের কাছে হস্তান্তর করে লাশ দুটি। তবে এ লাশ কোন কোন জিম্মির সেটি প্রকাশ করেনি হামাস। লাশগুলো গাজায় অবস্থানরত ফিলিস্তিনি সেনাদের কাছে পৌঁছে দেয় রেড ক্রসের কর্মীরা। সেখান থেকে লাশগুলোর পরিচয় শনাক্ত করতে ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবের আবু কবির ফরেন্সিক ইনস্টিটিউটে নেওয়া হয়। নতুন দুটি লাশ জিম্মিদের। এটি নিশ্চিত হওয়া গেলে ইসরায়েলের কাছে হামাসের হস্তান্তরকৃত লাশের সংখ্যা 12 জনে পৌঁছবে, আর হামাসের কাছে থাকবে আরও 16টি লাশ। অন্যদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এ পর্যন্ত 47 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতে প্রাণ হারিয়েছেন 38 ফিলিস্তিনি। এর মধ্যেই রাফা সীমান্ত বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর ফলে যুদ্ধবিরতির ভবিষ্যৎ কি হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। গাজায় যুদ্ধবিরতির পরও বন্ধ হয়নি ইসরায়েলি আগ্রাসন। গেল 10 অক্টোবর চুক্তি কার্যকরের পর থেকে এ পর্যন্ত 47 বার লঙ্ঘন করেছে তেল আবিব। গোলাবর্ষণ, টার্গেট হামলা ও বেসামরিকদের ওপর গুলি চালানোর অভিযোগ এনেছে স্থানীয় প্রশাসন। এসব হামলায় ব্যবহার করা হয়েছে ট্যাঙ্ক, ড্রোন ও সেনাযান। ফিলিস্তিনি দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছিল গেল সোমবার থেকে রাফা খুলে দেবার কথা, কিন্তু নেতানিয়াহুর সিদ্ধান্তে তা স্থগিত হয়ে যায়। স্বাধীনতাকামী সংগঠনের দাবি যে রাফা বন্ধ রাখার সিদ্ধান্ত যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন। রাফা সীমান্ত পুনরায় খোলা ও মানবিক সহায়তা প্রবেশের বিষয়টি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অন্যতম প্রধান শর্ত ছিল। ওই চুক্তির লক্ষ্য ছিল যুদ্ধ বন্ধ করে গাজার মানবিক সংকট কিছুটা লাঘব করা। হামাস শনিবার জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল রাফা সীমান্ত বন্ধ রাখলে বন্দীদের মরদেহ হস্তান্তর বিলম্বিত হবে। Seema Sharmin, BTV news.